আমরা শুধু খাবছা বিক্রি করি না, আমরা নিজের আগে খাই, টেস্ট করি, স্বাদ এবং মান ঠিক আছে কিনা এটা আগে হলো যাচাই করি। তো এই যে দেখেন আমার পুরো পরিবার আজকে খাবছা খাবে। এখানে আলফা হাম নিয়ে আসছি। খুলো খুলো খুলো, এই যে বড় মেজবান গো, বড় মেজবান, এই যে আমাদের বড় মেজবান। বসো বসো বসো, ঠিক আছে, সিরো সিরো সিরো, ইয়া আস্তে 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 আস্তে, ওই যে আরস, ওই যে আরস, ইয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা তুমি খুশি হইছো? এই যে হ্যাঁ হ্যাঁ খুশি হইছে। ওই যে দেখো মাথা ই করতেছে, বলতেছে ওগুলো রেখে দেবো। হ্যাঁ এখন ওই যে সে স্টার্ট করবো, শুরু করো তুমি, বিসমিল্লাহ গো।
হাবিবি
ডান হাত, ডান হাত বাবা, ডান হাত, ডান হাত দিয়া, ডান হাত দিয়ে খাও।
রাখতে দাও।
প্লেট নিয়ে আসো, যাও। মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ।
ওই যে এই প্লেটগুলো আছে না,
ঠিক এইভাবেই আমি প্রতিটা প্রবাসীর পরিবারের কাছে খাবছা পাঠাই এবং যারা আমাদের কাছে অর্ডার করেন সবার কাছে আমরা এইভাবে ইনশাল্লাহ খাবছা পাঠিয়ে থাকি। আর হ্যাঁ, thank you, thank you, you try try মামা, এই খাওয়া দাওয়া করো।
হাবিবি, ফ্রেশ is best. আরে আমার বাড়িতে দাও,
ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে আমার পরিবার আমার নিজ হাতে রান্না করা খাবছা খাইতেছে। আমার কাছে কতটা ভালো লাগতেছে তা আপনাদের বলে বোঝাইতে পারবো না। আর ছোট ভাই প্রবাস থেকে আসছে, আজকে দিন দিয়ে দুই দিন হলো প্রবাসও খাবছা খাইছে।
এটা একটু ঠিক দাও তো।
ও আবরার ভালো লাগতেছে? ওকে খাও খাও। এই যে আমাদের বড় মেহমান,
আমার ভাইয়ের খাবসা অনেক মজা, সবাই আসবেন আমার ভাইয়ের দোকানে, অনেক মজা হয় খাবসা।
ইনশাল্লাহ খাও। এই যা, ও আরো একটু, হ্যাঁ হাই হাই ইয়ামি, মাশাআল্লাহ। Thank you, thank you. পানি দাও, পানি দাও, ওরে পানি দাও। এটা হচ্ছে চাটনি, ঠিক আছে? এই যে দেখেন, ও মাশাআল্লাহ। আদিবা তুমি এই চাটনিটা খুব পছন্দ করো। ওকে দাও, এক সাইডে দাও। হ্যাঁ হ্যাঁ, লাগলে নিয়ে খাও, সমস্যা নাই। চাটনিটা কেমন হয়েছে?
সেই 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 মিয়া মিয়া
হ্যাঁ
সেই মিয়া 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 মিয়া।
মিয়া মিয়া।
হাবিবিরা, আপনারা যদি ফ্রেশ খাবার খাইতে চান তাহলে Bagher Nati ফুডে আসেন, আপনারা ফ্রেশ অ্যান্ড বেস্ট পাবেন খ্যাপসা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর প্রবাসের খাওন দেশের মাটিতে বইসে একজন প্রবাসী ভাই তার সন্তানকে খাওয়াইতেছে।
হুম,
কি ওস্তাদ?
হ্যাঁ,
এই যে দিয়া মামা।
এ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
এই খারাপ খারাপ, রাখো রাখো রাখো।
এই সাহান আলহামদুলিল্লাহ। কয়জনে খাওয়া দাওয়া করলেন? কোন?
আমরা দশ জনে খাইছি, দশ জনে, দশ জনে তা শেষ করতে পারি না, দশ জনে খাই শেষ করতে পারিনি,
হ্যাঁ, মানে আমার পুরো পরিবারই খাইলো আলহামদুলিল্লাহ। ডাবল মুরগি দিয়া, মানে দুইটা মুরগি দিয়া, হ্যাঁ দশজনে খাওয়া দাওয়া করার পরও এখনো শেষ হয় না আর কি, মানে ছোট বড় মিলে আর কি।
দশ জনে খাই শেষ করতে পারিনি।
হ্যাঁ বাবা খাও খাও, কি খাও? মাম খাও। ই
ও নিজে নিজে খেয়ে
এই আনন্দটা যে আমার কাছে কত ভালো লাগতেছে।
আরেকটা ছবি তুলছে, দেখো তো কেমন।
খাও।
ওরে বাবা, বাবা রে,
সেই স্বাদ, এত স্বাদ কে?
হুম, এটা পুরান ডায়লগ, নতুন কিছু কইতে হইব।
সেই স্বাদ।
হ্যাঁ ক্যামেরা এটা তুমি কি বুঝো? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও তাহলে
বাবা খাবছা মজা হয়েছে?
মজা
খাবছা মজা হয়েছে বাবা?
ইয়েস ইয়েস, হ্যাঁ
আবু এই আবু একটা লাইক কমেন্ট করবে কও দর্শক রে। ই আজি দিছে, খাবছা খায় অনেক খুশি, ভালো লাগছে তোমার কাছে?
মজা বাবা, মজা হয়েছে।
লাগতেছে পানি।
লাগতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।